যদি কাজটা সাকসেসফুল করতে পারিস তাহলে 30 লাখ টাকা দেব।
ঠিক আছে, আপনি কোনো চিন্তা করবেন না, কাজ হয়ে যাবে।
এ কি বাবা, তাহলে শামীমকে আর শামীমের বোনকে মারার জন্য ষড়যন্ত্র করছে। এই ব্যাপারটা তো শামীমকে জানাতেই হবে। যাই তাড়াতাড়ি ঘরে গিয়ে শামীমকে ফোন করে বলি। হ্যালো শামীম, তোমাকে আর তোমার বোনকে আমার বাবা।
হ্যালো হ্যালো শাবনাম, কি হলো? তুমি কথা বলতে গিয়ে থেমে গেলে কেন? শাবনাম, শাবনাম, কি ব্যাপার, শাবনাম কথা বলতে বলতে থেমে গেল কেন?
এই, তুই এসব কথা কাকে বলছিলি?
কই না তো, আমি আমার বান্ধবীর সঙ্গে কথা বলছিলাম।
দেখি তোর মোবাইল।
না, আমি মোবাইল দিব না।
মোবাইল দিবি না? এত আগের নাম্বার। তুই তোর বান্ধবীর সাথে কথা বলছিলি তো নাম্বারটা কই? তুই তো নাম্বার ডিলিট করেছিস।
কি ব্যাপার, ফোনটা কেটে গেল? মনে হয় নেটওয়ার্কের সমস্যা, তার জন্য ফোনটা কেটে গেল। দেখি ফোনটা লাগাই।
সত্যি করে বল শাবনাম, তুই কাকে ফোন করছিলি? না হলে কিন্তু আমার রাগ বেড়ে যাচ্ছে।
হ্যালো শাবনাম, কি একটা বলতে যাচ্ছিলা আর ফোনটা কেটে গেল। নেটওয়ার্কের সমস্যা নাকি?
কি রে, তুই তোর বান্ধবীর সঙ্গে কথা বলছিলি যে? তুই কি আমাকে বোকা পেয়েছিস? আজকে আমার চোখের পর্দা খুলে গেছে। আমার যে শত্রু তার সঙ্গে তুই প্রেম করিস? তোকে আমার মেয়ে হিসাবে ভাবতেই ঘেন্না লাগছে। আমার গোপনীয় কথা তুই তোর প্রেমিককে বলছিস? তোকে আজ মেরেই ফেলবো।
ও মা গো, ও গো, তুমি মেয়েটাকে এইভাবে মারছো কেন? থামো থামো, মেরো না।
চুপ করো তুমি, বেশি কথা বলো না। আজকেও আমার মেয়ে, আমার রক্ত ওর শরীরে বইছে বলে আজকেও বেঁচে যাচ্ছে। অন্য কেউ হলে এখনই গুলি করে মেরে দিতাম।
ও গো, কি করেছো?
কি করেছে জানো? ও আমার শত্রুর সঙ্গে প্রেম করে। যারা আমাকে মারার জন্য ষড়যন্ত্র করছে ও তাদের সঙ্গে হাত মিলিয়েছে। ওকে আজ মেরেই ফেলবো।
ও গো, ও ছেলে মানুষ, ও ভুল করে ফেলেছে, তুমি ওকে ছেড়ে দাও।
আজ থেকে ওর বাইরে বেরোনো বন্ধ, ও এই ঘরেই বন্দি থাকবে। চলো তুমি বাইরে চলো।
শোনো, ও যদি এই ঘরের বাইরে বের হয় তাহলে তোমার কপালে কষ্ট আছে, কথাটা মনে রেখো।
কি ব্যাপার, শাবনাম কথা না বললে ফোনটা কেটে দিল কেন? ব্যাপারটা তো ঠিক বুঝতে পারলাম না। দেখি আর একবার ফোন লাগাই।
The number you are calling is currently switched off.
কি ব্যাপার, শাবনাম হট করে ফোনটা সুইচ অফ করে দিল। ওর বাড়িতে কি হয়েছে আমি তো কিছুই বুঝতে পারছি না।
এই শামীম, তুই কোথায় আছিস? তাড়াতাড়ি বাড়ি আয়, তোর সাথে আমার দরকার আছে।
ঠিক আছে, আমি বাড়ি আসছি।
এবার আমি শামীমকে কিভাবে জানাবো বাবা ওকে আর ওর বোনকে মেরে ফেলার ষড়যন্ত্র করছে। আমার কাছে তো মোবাইলও নেই, বাবা নিয়ে চলে গেছে। এখন আমি কিভাবে জানাবো বাবা যদি ওদেরকে মেরে ফেলে? মা, মা, দরজা খোলো মা, দরজা খোলো, একবার খোলো। শামীম, তোমাকে আমি কিভাবে বাঁচাবো? বাবা যদি তোমাকে মেরে ফেলে তাহলে সারা জীবন আমি কাকে নিয়ে বাঁচবো? তোমাকে ছাড়া আমি বাঁচবো না শামীম, তোমাকে ছাড়া আমি বাঁচবো না।
চাচি, আমাকে দুটো খেতে দেন, আমাকে কোর্টে যেতে হবে বাবা মায়ের খুনের কিছু এভিডেন্স জমা দিতে।
ঠিক আছে, তুই নিচে আয়, আমি ভাত বেড়ে দিচ্ছি।
কই গো প্রীতি, ব্যাগটা নাও।
ওগো, তোমার আসতে এত দেরি হলো কেনে? নামাজের সময় হয়ে গেছে, তুমি তাড়াতাড়ি গা ধুয়ে নামাজ পড়তে যাও।
দেও, তুমি তেল আর গামছাটা দেও।
আচ্ছা, শামিমকে দেখছি না, ও কোথায় গেছে?
ও তো অনেক আগে খেয়ে দেয়ে বাড়ি থেকে বেরিয়ে গেছে, হয়তো আর কোনো বন্ধুর বাড়িতে আছে। তুমি যাও, নামাজ পড়ে আসো গা। মেয়েটা সেই সকাল থেকে বন্দি ঘরে আছে, এখনো কিছু খাওয়া দাওয়া করেনি। যাই, ওর বাবা আসার আগে মেয়েটাকে দুটো খাবার দিয়ে আসি কি। শাবনাম, দুটো খেয়ে নে, সকাল থেকে কিছু খাসনি।
না, আমি খাবো না। মা, আমি শামীমকে খুব ভালোবাসি, আমি ওকে ছাড়া বাঁচবো না। মা দেখো, বাবা যা করছে ঠিক করছে না, বাবা একের পর এক পাপ করছে, আর এই পাপের শাস্তি আমাদের সবাইকে ভোগ করতে হবে। বাবা শামীমের মা বাবাকেও খুন করেছে, আবার শামীমকে আর শামীমের বোনকে মারার ষড়যন্ত্র করছে। আমি সব জেনে গেছি, আমি বাবাকে আর এই পাপ করতে দেব না। মা, তুমি যেভাবেই হোক আমাকে বাড়ি থেকে বের করার চেষ্টা করো।
তোর বাবা তো কোনোদিনই আমার কথা নেয় না, নিজের ইচ্ছা মতো চলে। ও দিন দিন অন্যায় করে চলেছে। আর না, যা মা, তুই যা। আজ 25টা বছর ধরে আমি জ্বলছি। যা মা যা, তুই নিজের মতো করে বাঁচ।
এই, তোরা কোথায় আছিস? তোদেরকে যেইভাবে যেইভাবে বলা হয়েছে তোরা সেইভাবে সেইভাবে কাজ করবি।
ঠিক আছে বস।
এই, তোমরা কারা এভাবে বাড়িতে হট করে ঢুকে পড়েছো?
আমরা কারা এখন বুঝতে পারবি না, চল ওখানে গেলেই বুঝতে পারবি।